আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি প্রবাসীরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে বর্তমানে ডোমেস্টিক পেশার লোকেরা hurub কেটে বৈধ হইতে পারতেছে। তো এই সুযোগের মধ্যেও কিছু লোক আছে যারা বৈধ হইতে পারবে না। তো কারা হইতে পারবেন আর কারা পারবেন না এই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। আরেকটা ধারণা দিব, আপনি কফলা হওয়ার পরেও আবারও অবৈধ হওয়ার সম্ভাবনা থাকে। কেন সম্ভাবনা থাকবে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনি যদি অবৈধ থাকেন এখন বৈধ হওয়ার চেষ্টা করেন, অবশ্যই আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে। কারণ আমার আশেপাশে বা আপনার আশেপাশে এই ধরনের বহুত লোক আছে যারা অনেক টাকা খরচ করে একবার কফলা হয়েছে, কিন্তু প্রতারকের প্রতারণার কারণে তারা দ্বিতীয় বছর আবারও অবৈধ হয়ে গেছে, রেসিডেন্সি তারা এক্সপায়ার করে ফেলছে। তো আপনার যেন এই ধরনের ঝামেলা না পড়েন এই কারণেই কিছুটা ধারণা আপনারা নেন। প্রথমে বলি, এখন যে সুযোগটা, এই সুযোগে কারা বৈধ হইতে পারবে। যদি আমি সংক্ষেপে বলি, আপনার বিষয় যদি ইন্ডিভিজুয়াল হয়, যেমন হাউস ড্রাইভার, আমেন মানজিলি, তাব্বাক মানজিলি অথবা হারিস মানজিলি, অর্থাৎ ইন্ডিভিজুয়াল পেশা যদি আপনার থাকে তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন। hurub থাকলে, শুধু আপনার hurub আছে এই ধরনের পেশা আছে, এখন আপনি চেষ্টা করে দেখতে পারেন। তো চেষ্টা করার আগে, এর আগে আমি বলছি, সবার আগে আপনাকে খুঁজতে হবে ভালো একজন কফিল, যে কফিল আপনাকে হয়তো কাজ দিবে, না হলে এরকম লোক যে আপনার সাথে প্রতারণা করবে না। এ ধরনের লোক পাওয়ার পরে আপনি কফলা হওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এমন একটা মক্তব যারা এ ধরনের কাজ করে, অ্যাভেলেবেল করছে, প্রমাণ পাইছেন, করতে পারে, ওই ধরনের একটা মক্তব। যদি দরকার হয় আপনি এক শহর থেকে অন্য শহরে যাবেন এই কাজ করানোর জন্য। তারপরে আপনি ঝামেলা যেন না পড়েন, কষ্ট হইলেও আপনার টাকা খরচ হইলেও কষ্ট দূরে যাবেন একটু কষ্ট করে, যেন আপনি কাজটা সঠিকভাবে করাইতে পারেন। এখন আসি কারা আপনি বৈধ হইতে পারবেন না এই সুযোগের মধ্যেও। যাদের পেশা ইন্ডিভিজুয়াল কিন্তু হুরুবও আছে, ফাইনাল এক্সিটও আছে, এই ধরনের সমস্যাও কিন্তু অনেকের আছে। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে আপনি চেষ্টা করেন না, আপনি হইতে পারবেন না। যারা কাজ করে মুক্ত আছে তারাই কিন্তু এটা স্পষ্ট করে বলে দিছে। দ্বিতীয়ত, আপনার যদি বড় ধরনের কোনো মামলা থাকে যেটা ট্রাভেল ব্যান পর্যায়ে চলে গেছে, ট্রাভেল ব্যান হয়ে গেছে, এই ধরনের মামলা থাকলে আপনি আগে মামলাটা সমাধান করার চেষ্টা করেন, এরপরে কফলা হওয়ার চেষ্টা করেন। এরপরে অনেকে প্রশ্ন করে, ভাই আমার মাজরার বিষয়, এটা তো ইন্ডিভিজুয়ালের মতো না, মাজরার পেশাটা এটা আলাদা একটা পেশা। আপনি কিন্তু মাজরার পেশা যদি হয় আপনি এখন কখনোই কফলা হইতে পারবেন না। তো যাদের পেশাগুলো বললাম, কোন ধরনের পেশা হলে আপনি পারবেন না, এরকম যদি হয় আপনি চেষ্টা করেন না, দৌড়াদৌড়ি করেন না, কোনো লাভ হবে না। এখন নিউজটা কিন্তু একদম অফিসিয়াল হয়ে গেছে, অফিসিয়াল একদম আপনার 11 মে থেকে 3 নভেম্বর পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে যে এখন আপনি hurub কেটে বৈধ হইতে পারবেন ডোমেস্টিক পেশার লোক। তো এত বড় সুযোগটা আপনি কিন্তু ইচ্ছা করলে দেখে শুনে আস্তে ধীরে সময় নিয়ে কাজে লাগাইতে পারবেন, যেহেতু দীর্ঘ একটা সময়, মে মাস থেকে নভেম্বর মাস, দীর্ঘ সময়, প্রায় 6 মাসের কাছাকাছি হয়ে যায়। তো আপনি হুলস্থুল করার কোনো দরকার নাই। আগেও বলছি ভালো কফিল, ভালো মক্তব, এরপরে টাকা পয়সার লেনদেন। টাকা দিতে গেলে আস্তে আস্তে টাকা দিবেন, 2000 দিবেন কফলার জন্য। যদি এটা পেমেন্ট করে আপনার নামে জমা দেয়, আপনার আবশিরে ঢুকবেন, ঢুকে মাই পাসপোর্টে গেলে আপনি কিন্তু টাকাটা দেখতে পারবেন জমা হয়েছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ জমা হয়েছে, কিছুটা বুঝলেন যে হ্যাঁ হয়তোবা সে কফলা করবে। তবে সব থেকে ভালো হয় যদি নিজের টাকাটা নিজে পেমেন্ট করতে পারেন। প্রশ্ন করতে পারেন, ভাই আমি কীভাবে প্রশ্ন করবো, জমা দিব, আমি তো অবৈধই। আপনি পারবেন না, ঠিক আছে, আপনার আশেপাশে অনেক লোকই আছে যারা বৈধ, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার অ্যাকাউন্টে টাকাটা জমা দিবেন, সে সাথে সাথে আপনার নামে জমা দিয়ে দিতে পারবে তার ব্যাংক অ্যাপস থেকে। এভাবে দিলে সুবিধা কি? সুবিধা হচ্ছে পুনরায় যদি আপনি কফলা না হইতে পারেন কোনো কারণে, যে কোনো সমস্যা, আপনার পার্সোনাল সমস্যা, যে সমস্যা আছে আপনি কফলা হইতে পারবেন না, তখন সেই টাকাটা রিফান্ড করে নিতে পারবে। যদি ক্যাশ টাকা কাউকে দিয়ে দেন, এই টাকাটা কিন্তু মাইর যাওয়ার সম্ভাবনা বেশি। ইতিমধ্যে কয়েকজনের টাকা মাইর গেছে, আমার সাথে কথা হয়, যোগাযোগ আছে, এরকম লোকও টাকা দিয়ে ঘুরতেছে। তো আমরা দোয়া করি যেন তাদের টাকাটা ফিরে পায় অথবা কফলা করে নেয়, যেন তারা প্রতারণার শিকার না হয়। তো মেন কথা যেটা, যে আপনি কফলা হইলেন, এক বছর পরে এক বছর আকামা করে পরের বছর আবার অবৈধ হয়ে গেলেন, এরকম কেন হয়? এটা মেন যেটা কারণ হয়, আপনি যে কোনো মুক্তবে গেলেন, মুক্তবে গিয়ে বললেন কফলা হওয়ার জন্য, বা আপনাকে কেউ নিয়ে গেছে, মুক্তবের মাধ্যমে আপনাকে কফলা করাই দিছে, আপনি কফিলকে এটা জানেন না, 3 মাস 4 মাস 6 মাস পরে আপনার কিছুই করে না, শুধু আপনার কন্ট্রাক্টটা টার্মিনেশন করে দিছে। টার্মিনেশন করার 2 মাস পরে আপনি আবার অবৈধ হয়ে গেলেন। এভাবে একভাবে আপনি অবৈধ হন। দ্বিতীয় হইতে পারে কি, আপনি টাকা দিতেছেন ফায়দা মাসে মাসে মুক্তবকে দিতেছেন, তারা হয়তোবা কফিলকে টাকাটা দেয়নি, অথবা কফিলের টাকাটা নিয়ে আপনার আকামাটা রেনু করে দেয়নি, এরপরে আপনি অবৈধ হইতে পারেন এই সিস্টেমে। তো আপনি বৈধ থাকার জন্য কি করতে হবে? আপনার প্রথম পদক্ষেপ যেটা, সেটা হলো আপনাকে কফিলের সাথে যোগাযোগ রাখতে হবে। মুক্তবের মাধ্যমে কফলা হইলে অবশ্যই কফিলের নাম্বার যোগাযোগ রাখবেন কম বেশি, যেন আপনি কফিলকে চিনেন। মুক্তব বাদ দিয়েও পার্সোনালি যেন যোগাযোগ করতে পারেন। এছাড়া হইতে পারে আপনার কফিল আপনার কাছাকাছি, আপনি যেখানে যে কাজ করেন এর আশেপাশে কফিল, যেন তাকে দেখাইতে পারেন আপনি কি কাজ করেন। অনেক সৌদি মনে করে যে হ্যাঁ ফায়দা দিয়ে বাইরে কাজ করে, এই মনে হয় সবার মতো হাজার হাজার রিয়াল কামায়। আসলে সবাই তো এক না, এটা তারা বুঝতে চায় না, সে শুধু টাকাই বোঝে। যদি কাছে থাকেন আপনি কিন্তু বাস্তব জিনিসটা তাকে দেখাইতে পারবেন, তখন জিনিসটা হয়তো বা বুঝবে আসলে আপনি মাসে কয় টাকা ইনকাম করেন। না হলে কিন্তু 1-2 মাস পর পর আপনার কাছে 100 200 300 এরকম চাইতেই থাকবে, ফায়দাও নেবে, আবার মাসে মাসে আপনার কাছে বাড়তি টাকাও চাইবে। তো আরও একটা ভালো কাজ হয়, যদি এ ধরনের কেউ কফলা হন, ফায়দাটা মাসে মাসে দেওয়ার চেষ্টা করবেন। এরকম ইত্তেফাক করবেন যে মাসে মাসে আমি যে ফায়দা দেই এটা আমি মাসে মাসে দিব। একসাথে দিয়ে দিলে সে কিন্তু টাকাটা 2 দিনে শেষ করবে, করে আবার মাথা নষ্ট হয়ে যাবে, আপনার কাছে বারবার টাকা খুঁজবে, পরের বছর টাকা খুঁজবে। আমি যারা ভিডিও দেখতেছেন আমার ভিডিওটা, আমি জানি এ ধরনের সমস্যা ইতিমধ্যে অনেকেই আছেন। যদি এরকম কেউ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটা আপনি জানাবেন। ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি বৈধ হন, সঠিকভাবে বৈধ হন, ঝামেলা না পড়েন, এটাই, আর কিছু না। আপনি যদি বৈধ হন আমার কোনো লস নাই, আপনি আমার কাজও করবেন না, আমার কোনো ক্ষতিও করবেন না। তবে বৈধ হইতে গিয়ে আপনি যেন লস না খান। 5 বছর অবৈধ ছিলেন, পেরেশান বেশি ছিল না, বৈধ হয়ে আরও বাড়তি পেরেশানিতে পড়ে গেলেন, তো লাভ কী হলো? অথবা টাকা 10,000 রিয়াল খরচ করে বাড়ি থেকে আইনা হালত বালত করে আপনি কফলা হইলেন, পরের বছর আবারও আপনি আকামা করতে পারলেন না, সে ঘুরে ফিরে আগের মতো হয়ে গেল, লাভ তো হইল না। এই কারণেই বুঝে শুনে ধৈর্য সহকারে সিদ্ধান্ত নেবেন, সময় আছে, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে মেন কথা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে পারে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।